পশ্চিমবঙ্গ সরকার যারা পশ্চিমবঙ্গের বাইরে পরিযায়ী শ্রমিক আছে, তাদের প্রত্যেকের জন্য সরকারের তরফ থেকে একটা করে পরিচয়পত্র ইস্যু করা হোক। সরকারের তরফ থেকে পরিচয়পত্র দেওয়ার মানে বাইরের রাজ্যের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বিপদে পড়বেন, তারা দেখাতে পারবেন, বলতে পারবেন, এই দেখো, যে রাজ্য থেকে এসেছি সেই রাজ্যের পরিচয়পত্র। এটা নির্বাচনের পরিচয়পত্র নয়, রাজ্যের পরিচয়পত্র। এটা আমি সেই রাজ্যের যে বাসিন্দা, আমি যে কাজ করতে এসেছি সেখানকার রাজ্য জানে, সেই রাজ্য আমাকে বলছে তুমি যাও, তাই আমি এসেছি। আপনার কি জানার দরকার থাকলে রাজ্যের কাছে জেনে নেবেন। প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক কাল থেকে নিরাপদ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দাবি আমার যে আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে একটা করে আপনি পরিচয়পত্র প্রদান করুন। কবিগুরু যেন আর কেঁদে লাভ নেই। কবিগুরু এখন আপনাকে দেখে কাঁদবে। কবিগুরু দেশে গিয়ে আপনি ফাটা কেষ্টকে নিয়ে তাকে কবিগুরু বানিয়ে দিচ্ছেন। কবিগুরু আপনাকে দেখে কাঁদবে না হাসবে সেটা কবিগুরুই জানে। কবিগুরু আর অপমান করে লাভ নেই দিদি ভাই, বরং আপনি কবিগুরু যাদের কথা বলেছে সেই বাঙালিদেরকে রক্ষা করার জন্য চেষ্টা করুন। আপনার বাংলায় আপনি সব অবাঙালির লোককে নিয়ে এসে কাউকে রাজ্যসভা, কাউকে লোকসভা আপনি এমপি করবেন, এমএলএ করবেন, তখন বাঙালি কথা মনে পড়ে না আপনার? তখন বাংলা ভাষার কথা মনে পড়ে না? আজ নাটক করছেন 15 বছর পর পার্লামেন্টে যে আমাকে বাঙালিদের জন্য, বাংলা ভাষার জন্য লড়তে হচ্ছে আপনাকে। আর বাংলা ভাষার জন্য আপনার লড়তে হবে না। সারা বাংলার বারোটা আপনি বাজিয়েছেন, বরং বাঙালি হিসাবে আগামী দিনে সারা বাংলার মানুষ আপনার মতন একজনের অধীনে শাসিত হতে হয়েছে বলে লজ্জা করবে। সেই দিন এই বাংলা ভাষার জন্য ওকালতি করা বাংলার মুখ্যমন্ত্রীর জন্য সেই অপমান রক্ষিত থাকবে।
বিস্তারিত জানতে দেখতে থাকুন Alokeshikha News Group.